এখন থেকে SHAREit কোনো এ্যাড আসবে না। এ্যাড আসা কিভাবে বন্ধ করবেন আমি বিস্তারিত ভিডিওতে দেখাচ্ছি। ভাই, যারা SHAREit ব্যবহার করেছেন একমাত্র তারাই জানেন যে SHAREit কী পরিমাণ যে বাজে এ্যাড আসে। আর এটা যদি কোনো মানুষের সামনে আসে আপনি তো লজ্জায় পড়ে যাবেন। মাঝে মাঝে এমন এমন এ্যাড দেখায় তারা, মানে আমারই নিজেরই লজ্জা করে, যে কারণে আমি SHAREit ব্যবহার করে একবারে বাদ দিয়েছিলাম। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে SHAREit আসা এ্যাড বন্ধ করবেন। ওকে, তো আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনারা না টেনে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধুরা, SHAREit আসা এ্যাড বন্ধ করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে থাকা SHAREit। তো আমি SHAREit চলে যাচ্ছি। আমি SHAREitটা মাত্র ইনস্টল করলাম, তো এটা আমি সেটিং করে নিচ্ছি। আমি SHAREit ব্যবহার করি না, আমি শুধু আপনাদেরকে মানে কীভাবে SHAREit আসা অ্যাপ বন্ধ করতে হয় এটা বানানো মানে দেখানোর জন্যই আমি SHAREitটা ইনস্টল করছি। ওকে, তো আমি এটা সেটিং করে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো SHAREitটা সেটিং করা হয়ে গেছে। আপনারা শুধু এই এ্যাড আসা বন্ধ করার জন্য এই যে মি লেখা আছে বা প্রোফাইল মতো অপশন আছে, আপনারা শুধু এখানে ক্লিক করে দিবেন। এই যে মি লেখা যে এখানে ক্লিক করে দিলেই আপনি উপরে পাবেন সেটিংস, আপনারা এখানে ক্লিক করে দেবেন এই সেটিংসতে। তো আমি এই সেটিংসে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে নোটিফিকেশন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে দেখাবে যে কোন কোন সাইট থেকে এ্যাড আসে। এখানে যে দেখাইতেছে বিভিন্ন সাইট থেকে কিন্তু এ্যাড আসে। আপনারা শুধু এই যে উপরে যে অপশনটা আছে নোটিফিকেশন, এটা শুধু অফ করে দিবেন, তাহলেই কিন্তু আর এ্যাড আসবে না। তো আমি এটা অফ করে দিচ্ছি, তারপরে এখানে ওকে করে দিবেন। এখন কিন্তু এ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তো এখন থেকে আর কোনো সাইট থেকে এ্যাড আসবে না, এ্যাড আসা বন্ধ হয়ে গেল। আর SHAREit যে ঢুকলেই যে মাঝে মাঝে একটা এ্যাড আসে ওটা আসতে পারে, কারণ এটা SHAREit থেকেই দেয়। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।